হ্যালো বন্ধুরা, Sanchita'r Frame সবাইকে স্বাগত। আজ আমি চিকেন কষা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চিকেনগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দেব, এক চামচ গুঁড়ো লঙ্কা, এক চামচ হলুদ গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা আর খুব সামান্য পরিমাণে সরষের তেল দিয়ে আমি চিকেনগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর আমি আধ ঘন্টার জন্য এরমভাবে রেখে দেব। এরপর আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হওয়ার পর আমি সাদা তেল দিয়ে দিলাম। আমি চিকেন কষা সাদা তেলেই করব, আপনারা সাদা সরষের তেলেও করতে পারেন। কড়া গরম হয়ে গিয়েছে। এরপর আমি ওই তেলের মধ্যে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দারুচিনি, লবঙ্গ দিয়ে আমি একটু গরম করে নিয়েছি। এরপর আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি দু মিনিট এরমভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আমি পেঁয়াজগুলোকে চৌকোভাবে কেটে নিয়েছি, আপনারা লম্বাভাবেও কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর আমি পেঁয়াজগুলোকে এরমভাবে ভেজে নেব। পেঁয়াজগুলি ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব দু দু চামচ। দিয়ে দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে আদা রসুনের পেস্টটাকে ভালো করে এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব আরও দেড় দু মিনিট। এরকমভাবে নাড়াচাড়া হয়ে যাওয়ার পর আমি টমেটোর পেস্ট দিয়ে দেব। দিয়ে আমি আরও এক দেড় মিনিট এরমভাবে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। এরপর আমি খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে আরেকবার ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি কাশ্মীরি লঙ্কা এক চামচ, শুকনো লঙ্কা গুঁড়ো এক চামচ আর হলুদ এক চামচ, এরপর আমি জিরে গুঁড়ো এক চামচ দিয়ে আমি আবারও মশলাগুলোকে ভালো করে একসঙ্গে মাখিয়ে নাড়াচাড়া করে আমি মশলাগুলোকে কষিয়ে নেব। চিকেনের মশলা যত ভালো করে কষানো হবে তত মাংসের টেস্টটাও ভালো হয়। আমি এরমভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব। দিয়ে আমি আবারও একবার ভালো করে সব মশলাগুলোকে দিয়ে একসঙ্গে এরকমভাবে কষিয়ে নিচ্ছি।
এরপর আমি এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এরপর ম্যারিনেট করা মাংসগুলোকে আমি দিয়ে দেব। দিয়ে আবারও আমি দু চার মিনিট এরমভাবে মাংসের সঙ্গে সব মশলাগুলোকে এরকমভাবে আমি কষিয়ে নেব। দু চার মিনিট কষানোর পর আমি এই দেখুন স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দেওয়ার পর এক মিনিট নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এই দেখুন কত সুন্দর তেল বেরিয়েছে, কালারও খুব সুন্দর হয়েছে। এরপর আমি হালকা উষ্ণ গরম জল করে রেখেছিলাম, দিয়ে দেব। খুব বেশি দেব না, কারণ চিকেন কষা গায়ে মাখাই হয়, ওই জন্য আমি খুব অল্প পরিমাণে জল দিলাম। এরপর আমি পাঁচ সাত মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দেব। এই দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। এরপর আমি আবারও একবার ঢাকা দিয়ে দেব দু মিনিট তিন মিনিটের জন্য। এই দেখুন আমার কত সুন্দর চিকেন কষাটা হয়ে এসেছে। এরপর আমি এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। গরম মশলা গুঁড়ো দিয়ে আমি এক মিনিট নাড়াচাড়া করে নেব। আমার চিকেন কষাটা কমপ্লিট হয়ে গিয়েছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।